নার্সিং অফিসার হিসেবে জয়েন করবে। এমস স্যালারি হচ্ছে 62,797। করার আগে তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে নেবে। যারা নার্সিং করতে যাচ্ছ বা করবে ভাবছো, তারা অবশ্যই দেখে নেবে তোমাদের ফিউচার জব বা স্কোপ কী আছে এবং কী রকম স্যালারি তোমাদের হতে যাচ্ছে বা কী রকম স্যালারি তোমরা পাবে এবং কোনটা বেশি ভালো, ANM, GNM না BSc Nursing, কোনটা ভালো। আজকের এই ভিডিওতে পুরো তোমাদের ডিটেলসে আমি সব কিছু এক্সপ্লেন করব। ওকে, তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, এই রকম আপডেট আমি তোমাদের দিয়ে থাকি, ঠিক আছে? তো চলো দেখো, আজকে আবার বলি ANM, GNM এবং BSc Nursing এদের ফিউচারে স্কোপ কী এবং স্যালারি কত, কী রকম চাকরি পাবে এবং কী রকম তোমাদের চাকরি পাওয়ার পসিবিলিটি কতটা, সেই ব্যাপারে আজকে পুরো তোমাদের ডিসকাস হবে এই ভিডিওতে, ঠিক আছে? তো দেখো, এই ভিডিওটা ভালো করে দেখবে এবং যারা তোমার যে বন্ধুবান্ধবগুলো নার্সিং করবে বা করতে যাচ্ছে তাদের কাছে অবশ্যই এটা শেয়ার করে দেবে, ঠিক আছে? নার্সিং করার আগে অবশ্যই এগুলো তোমাদের জেনে থাকা দরকার, ঠিক আছে? ফিউচারে তুমি কী রকম তোমার স্কোপ আছে এবং কোনটা বেশি ভালো, এটা অবশ্যই তোমার নার্সিং করার আগে জানতে হবে। তো চলো দেখো, আমি আসি প্রথমে তোমাদের দেখো চাকরি, নার্সিং করে কি চাকরি পাবে, তাই তো? তাহলে দেখো, নার্সিং করে তুমি হয় একটা প্রাইভেট, হয় private, government and central government, ঠিক আছে? এই তিনটে জায়গায় তুমি চাকরি করতে পারবে, তাই তো? এবার দেখো, প্রথমে আসি আমি প্রাইভেটের ক্ষেত্রে। তাহলে দেখো, প্রাইভেটের ক্ষেত্রে দুটো হয়, একটা হয় ক্লিনিক্যাল, ঠিক আছে? আমি শর্ট শর্টভাবে লিখছি যেহেতু জায়গা এখানে কম, ঠিক আছে? একটা হচ্ছে ক্লিনিক্যাল, ওকে, আর একটা হচ্ছে তোমার নন ক্লিনিক্যাল, ওকে, নন ক্লিনিক্যাল। তাহলে প্রাইভেটে দুটো আসছে, একটা কি ক্লিনিক্যাল অ্যান্ড নন ক্লিনিক্যাল। এবার দেখো, ক্লিনিক্যাল যে পোস্টটা আছে সেটা তোমরা GNM এবং BSc সবাই করতে পারবে, ওকে? ক্লিনিক্যাল পোস্টটা BSc হও, ANM হও, GNM হও, সবাই করতে পারবে। কিন্তু যে নন ক্লিনিক্যাল, নন ক্লিনিক্যাল বলতে হচ্ছে টিচার, সেটা কিন্তু অনলি BSc, ঠিক আছে? অনলি BSc Nursing যারা করে থাকবে তারাই কিন্তু এটা করতে পারবে, ওকে? এবার আমি তোমাদের আসি ক্লিনিক্যাল পোস্টটা কি, ঠিক আছে? ক্লিনিক্যাল পোস্ট, ঠিক আছে? এবার দেখো, ক্লিনিক্যাল পোস্টটা তুমি কিভাবে পাবে। একটা স্টাফ নার্স, এটা আমি প্রাইভেটের ক্ষেত্রে বলছি, ঠিক আছে? এরপরে আমি গভর্নমেন্ট বলবো, সেন্ট্রাল গভর্নমেন্ট বলবো, কীরকম স্যালারি সব কিছু বলবো, জাস্ট তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? তাহলে দেখো, ক্লিনিক্যাল পোস্টে তুমি যদি যাও তাহলে অ্যাজ এ স্টাফ নার্স তুমি স্টাফ নার্স হিসেবে তুমি ওখানে জয়েন হলে, ঠিক আছে? এবার তোমার যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে, ঠিক আছে, এক্সপিরিয়েন্স হয়ে যখন যাবে তখন তুমি কি হবে, সিনিয়র স্টাফ নার্স হতে পারবে প্রাইভেট সেক্টরগুলোতে, ঠিক আছে? সিনিয়র স্টাফ নার্স হতে পারবে। এবার সিস্টার ইনচার্জ হতে পারবে, সিস্টার ইনচার্জ, তাই তো? সিস্টার ইনচার্জ বা তুমি স্টাফ ইনচার্জও হতে পারবে, ওকে?
তাহলে এই তিনটে তুমি হতে পারবে কখন? যখন তোমার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তোমাকে ক্লিনিক্যাল পোস্টে যাওয়ার পর যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন এই তিনটে পোস্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমি তোমাদের চলে আসি প্রাইভেটে কী রকম তোমাদের স্যালারি দিয়ে থাকে, তাই তো? দেখো স্যালারি এটাই তো মেন। তাহলে দেখো প্রাইভেটে আমি স্যালারি একটা আমি ভালো তোমাদের দেখো আমি স্যালারি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, ঠিক আছে। যারা বিএসসি করছো, BSc Nursing, তারা যদি একটা প্রাইভেট এমনি কোনো একটা ক্লিনিক্যালে জয়েন যদি করো ক্লিনিক্যাল পোস্টে, তাহলে তোমাদের একটা বেতন হয় কিন্তু 17 থেকে 20 হাজার, 17K থেকে 20 হাজারে পার মান্থ, ঠিক আছে। এবার এটা আমি কার ক্ষেত্রে বললাম, এই যে 17 থেকে 20 হাজার এটা কোথায় দেবে? যেগুলো একটু ভালো ভালো জায়গা আছে, যেমন অ্যাপোলো, ঠিক আছে, সোনেস্ক্যান, এই সব জায়গাগুলোতে তুমি এই সব যেগুলো একটু ভালো মানে ইয়ে আছে, ঠিক আছে, এই সব জায়গাগুলোতে তুমি জয়েন করো, সেখানে কিন্তু বেতন তোমাদের 17 থেকে 20 বা 15 এইরকম দিয়ে থাকে, ঠিক আছে। এমনি দেখো সাধারণত এমনি যে এইগুলোতে হও সেগুলোতে তুমি ফ্রেশার হিসেবে তোমাকে খুব কমই দেয়, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রাইভেটের গল্প বলছি, ঠিক আছে, গভর্নমেন্টও বলবো, সব কিছুরও বলবো, জাস্ট তোমরা দেখতে থাকো, ওকে, এবং অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে। তাহলে এবার আসি জিএনএম। জিএনএমদের কীরকম, জিএনএম আর ANM এদের দেখো জিএনএমদের কিন্তু দিয়ে থাকে 15 থেকে ধরো ওই 16 হাজার এইরকম দিয়ে থাকে, ঠিক আছে। এবার আসি ANM এর ক্ষেত্রে। ANM এর ক্ষেত্রে দেখো 7 থেকে 8 হাজার, ঠিক আছে। মানে তোমার ধরো প্রাইভেট সেক্টরে এএনএমদের চাকরি নেই বললেই চলে, ঠিক আছে। এই বিএসসি আর জিএনএম প্রাইভেট সেক্টরে এএনএমের কিন্তু অত স্কোপ নেই, তার জন্য আমি বলবো ANM যারা করছো তাদের ব্যাপারে আমি বলছি, তোমরা দেখতে থাকো, তোমাদের বলছি। এবার আসি আমি গভর্নমেন্টের ক্ষেত্রে, এটা হলো প্রাইভেটের ক্ষেত্রে বললাম, এবার আসি আমি গভর্নমেন্টের ক্ষেত্রে আমি বলছি এবার, ওকে। দেখো গভর্নমেন্টের ক্ষেত্রে দেখো তোমাদের নোটিফিকেশান ছাড়ে অ্যাজ এ স্টাফ নার্স, তোমরা স্টাফ নার্স হিসাবে জয়েন করতে পারবে, ঠিক আছে। একটা হচ্ছে স্টাফ নার্স, ঠিক আছে, স্টাফ নার্সে জয়েন করতে পারবে G2 পোস্টে, ঠিক আছে, গ্রেড 2 পোস্টে তুমি জয়েন করতে পারবে অ্যাজ এ স্টাফ নার্স যখন ছাড়বে তখন, ওকে। এবার থেকে তো তোমাদের এক্সাম ক্রাইটেরিয়া করে দিয়েছে, তার জন্য তোমাদের ভালো করে এখন থেকেই পড়তে হবে যাতে এক্সামগুলো তোমরা ক্র্যাক করে নাও, ঠিক আছে। এর আগে যেরকম ছিল একাডেমিক মার্কস এইসব দেখে তোমাদের হয়ে যেত স্টাফ নার্স, ঠিক আছে। এবছর থেকে তোমাদের কিন্তু এক্সাম হতে চলেছে সিবিটি টেস্ট, ঠিক আছে। তার জন্য তোমরা যারা নার্সিং করবে ভালো করে পড়ো, এখন থেকে ভালো করবে পড়বে, ঠিক আছে, যাতে তোমরা 4 বছর পর বা 3 বছর পর যেন বেরিয়েই তোমরা যেন গভর্নমেন্ট চাকরি পেয়ে যাও, ওকে। তো এবার থেকে তোমাদের এক্সাম করে দিয়েছে। এবার দেখো স্টাফ নার্স হিসেবে জয়েন করতে হবে জিএনএম অ্যান্ড বিএসসি, এবং এএনএম এর জন্য আলাদা একটা নোটিফিকেশান বের হয়, যারা ANM পার্টিকুলারলি আছে তারা ANM দেখো, ANM যতগুলো করায় সরকার ততগুলোকেই কিন্তু নিয়ে নেয়, ঠিক আছে? তো ANM এর জন্য আলাদা নোটিফিকেশান হয়, তারা কিন্তু গভর্নমেন্টেই ট্রাই করতে পারবে, প্রাইভেটে সেরকম কিন্তু ওদের নেই। এটা আসলাম। এবার দেখো, গভর্নমেন্টে তুমি একটা স্টাফ নার্সে জয়েন করতে পারো, বা আর একটা অপশান আছে টিচিং, ঠিক আছে? টিচিং মানে টিচার হিসেবে তুমি গভর্নমেন্টে জয়েন করতে পারবে। তার জন্য ক্রাইটেরিয়া কি? দেখো, যারা অনলি বিএসসিরাই পারবে এই টিচিংয়ে ঢুকতে, ঠিক আছে? 4 বছর পর বিএসসি কমপ্লিট হবে এবং তুমি টিচিংয়ে ঢুকতে পারবে অনলি বিএসসি স্টুডেন্টরা। জিএনএমরাও পারবে, কিন্তু তার জন্য একটু আলাদা কিছু করতে হবে, ঠিক আছে? সেটা আমি বলছি। এবার দেখো, এরা যে টিচিং করবে এটা 4 বছর পর কিন্তু করতে পারবে। এবার তোমরা যদি যারা বিএসসি করছো তারা যদি এমএসসি করে নাও, তাহলে এমএসসি যদি করে নাও তাহলে একবার নিঃসন্দেহে তুমি জব যখন ছাড়বে তখন কিন্তু পেয়ে যাবে। এবার দেখো, তোমরা যদি এখন যদি বিএসসি কমপ্লিট করে খুব পাওয়াটা একটু টাফ ব্যাপার, কিন্তু পেয়ে যায়, তবুও পেয়ে যাবে, ঠিক আছে? প্রাইভেট কলেজগুলোতে কিন্তু তোমার বিএসসি কমপ্লিট থাকলে কিন্তু তুমি পড়াতে পারবে, এমএসসিটা করে দিলে আরও ভালো। এবার এক্সপিরিয়েন্স যখন হয়ে যাবে তখন কিন্তু আরও তোমার সুবিধা আছে। এবার তোমাদের আসি আমি গভর্নমেন্টের স্যালারির কথা, ঠিক আছে? তাহলে স্যালারি কার গভর্নমেন্টের ক্ষেত্রে স্যালারির কথা বলছি। দেখো, তোমরা যদি GNM, এই GNM এবং বিএসসি যারা করেছো তারা যদি আজ স্টাফ নার্স জয়েন হও তাহলে তোমরা স্যালারি পাবে, ইন হ্যান্ড স্যালারি পাবে 30,060 টাকা, ঠিক আছে, পার মান্থ। দেখো, তোমরা হয়তো ভাবছো আমি 3 বছর GNM করলাম আর বিএসসি করলাম, কিন্তু স্যালারিটাই এক, ঠিক আছে? স্যালারিটা এক হতে পারে, কিন্তু তোমার হায়ার পোস্টে যখন প্রমোশন হবে তখন প্রমোশনের দিক থেকে কিন্তু বিএসসি যারা থাকবে তারা কিন্তু আরও একটা বড় পোস্টে চলে যাবে, ঠিক আছে? ওখানে যেতে পারবে, স্কোপ থাকবে ওদের, কিন্তু জিএনএমদের থাকবে না। এটাই শুধু একটু তফাৎ। তোমরা কিন্তু স্যালারি GNM ANM রা স্টাফ নার্স হিসেবে যদি জয়েন হও তোমাদের স্যালারি কিন্তু 30,060 টাকা কিন্তু হতে যাচ্ছে, ঠিক আছে? 30,060 টাকা তোমরা বিএসসি করো আর GNM করো অ্যাজ এ স্টাফ নার্স। এবং ANM এদের জন্য কত? এবার আসি ANM। ANM এরা দেখো, ANM এদের আছে 29,331 টাকা, ঠিক আছে? এবার দেখো, এই যে GNM আর বিএসসি এদের কিন্তু তোমাদের ইনক্রিমেন্ট হতেই থাকবে। তোমরা যখন রিটায়ারমেন্ট হবে তখন কিন্তু 60 থেকে 70 হাজার তোমাদের বেতন চলে যাবে, কিন্তু এএনএমদের খুব জোর যদি যায় তাহলে 40,000 যাবে এইরকম, ঠিক আছে? খুব অল্প অল্প করে বাড়ে ANM এর ক্ষেত্রে। তাহলে দেখো, যারা ANM করছো মানে করবে ভাবছো, তো অবশ্যই একটু ভেবে করিও, ঠিক আছে? ফিউচারের কথা একটু ভেবে এএনএমটা করবে, ওকে? দেখো, জিএনএমের কিন্তু তুমি যদি জয়েন হও 30,000-এ ধরো জয়েন হলে যখন তুমি রিটায়ার হতে যাবে তখন 60-70 হাজার তোমার 80 এরকম বেতন চলে যাবে, ঠিক আছে? কিন্তু তুমি এএনএমে যদি ঢুকে যাও তাহলে কিন্তু তুমি তো জব তো পেয়ে গেলে, কিন্তু ফিউচারে তোমার ম্যাক্সিমাম গেলে 40,000 এইরকম 40 থেকে 45 হাজার যাবে, ঠিক আছে? তার জন্য একটু ভেবে চিন্তে করবে, ঠিক আছে?
এবার আসি তোমাদের আমি স্টাফ নার্স গ্রেড ওয়ানে, ঠিক আছে? স্টাফ নার্স গ্রেড ওয়ানে এবার আমি তোমাদের আসি। স্টাফ নার্স গ্রেড ওয়ান, আমি তোমাদের গ্রেড টু বললাম। এবার গ্রেড ওয়ানের ক্ষেত্রে কি আছে? G1 মানে হচ্ছে গ্রেড ওয়ান। গ্রেড ওয়ানের ক্ষেত্রে তুমি হতে পারবে নার্সিং অফিসার, ঠিক আছে? নার্সিং অফিসার, টিচার, ঠিক আছে, টিচার, তারপরে সিস্টার ইনচার্জ, যেটা আমি প্রাইভেটের ক্ষেত্রে বললাম সিস্টার ইনচার্জ, তারপরে অ্যাসিস্ট্যান্ট নার্সিং সুপারিনটেন্ডেন্ট, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট নার্সিং সুপারিনটেন্ডেন্ট, এগুলো হতে পারবে, ঠিক আছে, G1 পোস্টে। তাহলে এই যে G1 পোস্টে কিন্তু কারা বেশি চান্স বেশি পাবে বলো তো? যারা বিএসসি করেছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি এইগুলোতে চলে যাবে, ঠিক আছে। এবার আসি তোমাদের যে বিএসসিরা যেমন পড়াতে পারছে, তোমরা বিএসসি যেমন পড়াতে পারছে, তো তোমরাও তো জিএনএমরাও পারবে, কিন্তু তার আগে তোমাদের এটা করতে হবে। সেটা দেখো, তোমরা দেখো যারা GNM nursing করছো, GNM nursing যারা করছো তাদের দেখো পোস্ট বেসিক একটা কোর্স হয় আলাদা 2 বছরের, তোমাদের 3 বছর হওয়ার পরে আলাদা 2 বছরের কোর্স হয়, ঠিক আছে, আলাদা 2 বছরের কোর্স, সেটা হচ্ছে post basic nursing, post basic BSc nursing, post basic BSc nursing, ঠিক আছে, পোস্ট বেসিক BSc nursing. এবার তারপরে তোমার মানে জব পেতে তোমাদের কিন্তু লেগে যায় টাইম, ঠিক আছে। একটা ভালো পোস্টে যখন জব পেতে, মানে একটা ভালো পোস্টে যেতে তোমাদের মিনিমাম সময় লাগে 11 বছর, এইরকম একটা অ্যাপ্রক্স বললাম 11 বছর। কিন্তু বিএসসিদের ক্ষেত্রে কি হবে, বিএসসিদের ক্ষেত্রে কিন্তু দেখো 5 বছরের মধ্যেই কিন্তু এই পোস্টটাতে চলে যাবে। তাহলে এবার বুঝতে পারছো ডিফারেন্সটা, GNM আর বিএসসির মধ্যে ডিফারেন্সটা বুঝতে পেরেছো? স্যালারি তো সেম থাকবে, কিন্তু তোমার দেখো এই 5 বছরে তুমি গ্রেড 1 পোস্টে চলে যাবে, কিন্তু এদের লেগে যাবে 10 বছর মতো লেগে যাবে গ্রেড 1-এ আসতে। আর বিএসসিদের কত 5 বছরের মধ্যেই কিন্তু চলে যাচ্ছ, ঠিক আছে। ব্যাপারটা বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? তোমরা দেখলে স্যালারি সেম হতে পারে, কিন্তু এখানে দেখো এখানে তোমার টাইমটা কি হলো, ঠিক আছে, আশা করছি বুঝতে পারছো। এবার আসি তোমাদের আমি প্রাইভেট বললাম, গভর্নমেন্ট বললাম, এবার আসি সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে। ওকে, এবার আসি আমি সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে। দেখো সেন্ট্রাল গভর্নমেন্টে তুমি নার্সিং অফিসার হিসেবে জয়েন করতে পারবে। ওকে, কি হিসাবে? নার্সিং অফিসার হিসেবে জয়েন করতে পারবে। বিএসসি এবং GNM সবাই কিন্তু জয়েন করতে পারবে, কিন্তু ক্রাইটেরিয়াটা দেখো, যারা এর জন্য দেখো এর জন্য একটা এক্সাম দিতে হয় নরসেট, ঠিক আছে, নরসেট এই এক্সামটা দিতে হয়, ঠিক আছে। দেখো তুমি যদি ফিমেল হয়ে থাকো তাহলে সাপোজ মনে করো 100টা সিট আছে, ঠিক আছে, 100টা সিটের মধ্যে 80টা কিন্তু ফিমেল নেবে এবং 20টা মেল নেবে, ঠিক আছে? ঠিক আছে, 180 এরকম, 20 80 এইরকম। তাহলে 100টার মধ্যে 80টা ফিমেল নেবে এবং 20টা মেল নেবে, এইরকম একটা অ্যাপ্রক্স আমি বললাম এইরকম, ঠিক আছে? এবার যে এই নরসেট এক্সামটা কারা দিতে পারবে, দেখো যারা বিএসসি নার্সিং করেছো তোমরা ডাইরেক্টলি কিন্তু তুমি এই এক্সামটা বিএসসি কমপ্লিট করার পরেই কিন্তু তুমি দিতে পারবে। এবং যারা GNM করেছো, যারা GNM করে রেখেছো, তাদের কিন্তু এই এক্সামটা দেওয়ার আগে তোমার কোর্স যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমাকে দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে? 50 বেডের, মানে 50টা বেড আছে এমন হসপিটালে 2 বছরের তোমার এক্সপিরিয়েন্স লাগবে, তবেই তুমি এই এক্সামটা দিতে পারবে যারা GNM করে যাবে। আর যারা বিএসসি করবে ডাইরেক্টলি 4 বছর কমপ্লিট হওয়ার পরে এই ফর্মটা তুমি কিন্তু ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এবার দেখো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি স্যালারি হাই হবে না, এটা হতে পারে? তাহলে দেখো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি যদি তুমি পেয়ে যাও তাহলে তুমি ভাবো একটা নার্সিং অফিসার হিসেবে জয়েন করবে এমস কলেজে, তাহলে তোমার কিন্তু ওখানে স্যালারি হতে যাচ্ছে, সেখানে কিন্তু স্যালারি হবে তোমার স্টার্টিং স্যালারি হচ্ছে 62,797 টাকা। তার মানে তুমি ভাবতে পারছো তুমি যখন রিটায়ার্ড হবে তখন তোমার বেতন কোন পর্যায়ে যেতে পারে, 1,30,000 থেকে 40,000-এর মধ্যে কিন্তু তোমার বেতন চলে যাবে যখন তুমি রিটায়ার্ড হবে, ঠিক আছে? তাহলে স্টার্টিং স্যালারি দেখো, ওখানে স্টার্টিং স্যালারি কত ছিল, 30,000, 30,000, ঠিক আছে? এখানে দেখো তার ডবল পাচ্ছ তুমি। তাহলে দেখো এই যে নার্সেরটা তুমি যদি দিতে হয় তাহলে এখন থেকে তোমরা যে নার্সিং করছো খুব ভালো করে একদম এখন থেকেই প্রিপারেশান শুরু করে দেবে। যদি তোমার ভাবো কি আমি নরসেট দেবো, অ্যাজ এ নার্সিং অফিসার হতে চাই, তাহলে এখন থেকেই কিন্তু একদম খুব ভালো করে তোমরা পড়া স্টার্ট করে দেবে, ঠিক আছে? যাতে তোমাদের পরে অত প্রিপারেশান না করতে হয়, এখন থেকেই শুরু করে দেবে, যাতে এই পোস্টটা নেওয়ার চেষ্টা করবে। সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দেখো এক বছরে কিন্তু দুইবার এক্সাম হয়, ঠিক আছে? তুমি দুইবারই দিতে পারবে, এক বছর কবার হয়, দুইবার এক্সাম হয়, তুমি দুইবারই এক্সাম দিতে পারে, এক বছরে দুবার করে এক্সাম হয়, মানে দেখতে পাচ্ছ এক বছরে তুমি দুবার দিতে পারবে এক্সাম, তো দুইবারের মতো তুমি জয়বার পাস করবে, তুমি একবার পাস করলেই হয়ে গেল, ঠিক আছে? তাহলে দেখো তোমাদের অপরচুনিটি কীরকম, তো অবশ্যই এই কথাটা মাথায় রাখবে, ওকে? এবার আসি আমি তোমাদের খরচের ব্যাপারটা, ঠিক আছে? তোমরা যারা গভর্নমেন্ট থেকে বিএসসি করছো, ঠিক আছে, করবে মানে ভর্তি হয়েছো বা হবে, বিএসসি যারা করবে তাদের তোমাদের কিন্তু খরচ ওই টোটাল পড়বে 36,000 মতো পড়বে। ক বছরে? এই 4 বছরের মতো এরকম পড়বে, 4 বছরে 36,000 সব কিছু মিলিয়ে, ড্রেস বুক টুক এই সব মিলিয়ে, তারপরে 12 টাকা 12 টাকা করে 12 মাসের জন্য, ঠিক আছে, প্রত্যেক মাসে 12 টাকা করে লাগে, সেটা সব কিছু মিলিয়ে তোমার 36,000 মতো এরকম পড়ছে, ঠিক আছে। এবার দেখো GNM এদের জন্য তো জানো GNMরা 3 ইয়ার, ANMদের কত, ANMদের জন্য 3 ইয়ার, ঠিক আছে। তোমাদের একটা খুব ইয়ে লাগে না। আর ANMরা দেখো, তাহলে এটা হলো গভর্নমেন্টের ক্ষেত্রে, ওকে। এবার আসি আমি প্রাইভেট কলেজের ক্ষেত্রে তোমাদের ফিজ স্ট্রাকচার আমি একটা আইডিয়া দিচ্ছি, ঠিক আছে। দেখো প্রাইভেট কলেজে তুমি যদি বিএসসি করতে যাও, ঠিক আছে, প্রাইভেট কলেজে যদি তুমি বিএসসি করতে যাও 5 থেকে 7 লাখ টাকা কিন্তু খরচ হবে, ঠিক আছে, 10 লাখ টাকা, 5 থেকে 10 লাখ টাকা এরকম খরচ হবে, ঠিক আছে। প্রাইভেট থেকে যদি তুমি করতে যাও 5 থেকে 10 লাখ টাকা মতো খরচ হবে, ঠিক আছে, ওগুলো দেখতে হবে। তো তোমরা যদি প্রাইভেট ইনস্টিটিউটের তোমরা যদি ফিজ বা কিছু ব্যাপারে জানতে চাও আমাকে বলবে, আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে, কোন কলেজ কী রকম এবং কত কী ফিজ নিচ্ছে তোমরা যদি জানতে চাও, ঠিক আছে, তো তা আমাকে কমেন্ট সেকশানে বলবে। যদি তোমরা প্রাইভেট কলেজের জন্য, তো ধরো তোমাদের গভর্নমেন্ট যদি না হয় তাহলে তুমি ভাবছো কি নার্সিং করবোই, তাহলে তখন তোমাকে তো প্রাইভেটে করতে হবে। তখন প্রাইভেটে যদি করতে হয় তাহলে তোমরা যদি জানতে চাও প্রাইভেট কোনটা কলেজটা ভালো বা কী কেমন ফিজ হতে যাচ্ছে কোন কলেজের, সেটা আমাকে বলবে। আমি সমস্ত কলেজে যে যে কলেজগুলোর ফিজ ধরো কম আছে বা ইয়ে আছে সেগুলো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বলবে, আমি একটা পার্টিকুলারলি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো, ঠিক আছে, যারা গভর্নমেন্ট পারছো না তারা, ঠিক আছে। এবার দেখো আসি আমি তোমাদের GNM-এর কীরকম খরচ হতে পারে। GNM-এর খরচ হতে পারে ওই থেকে আমার 5 থেকে 7 লাখ টাকা মতো এরকম খরচ হতে পারে, ঠিক আছে। আর ANM প্রাইভেটে কেউ করে না, ANM শুধু গভর্নমেন্ট পেলেই করে, ANM কিন্তু প্রাইভেট থেকে করে না। বা তোমরা যদি ভাবো ANM private থেকে করবো তো অবশ্যই আমি বলবো করবে না, ঠিক আছে। ANM করার কোনো দরকার নেই, GNM করে নেবে অনেক ভালো, ANM কেউ করতে যাবে না প্রাইভেট থেকে, আমি আবারও বলছি। এবার আসি আমি তোমাদের স্কলারশিপের ব্যাপারে, ঠিক আছে। এবার আসি আমি তোমাদের স্কলারশিপের ব্যাপারে, স্কলারশিপ, ঠিক আছে। যারা ANM আছো, ঠিক আছে, ANM আছো, তোমাদের 500 টাকা পার মান্থ, 500 টাকা পার মান্থ কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, 500 টাকা পার মান্থ পেয়ে যাবে যতদিন তোমাদের 3 বছর চলতে থাকবে, 500 টাকা পার মান্থ পেয়ে যাবে। এবার আসি আমি GNM এর ক্ষেত্রে। GNM যারা আছো, যদি তোমাদের 60% থাকে, তোমরা এবছর যারা অ্যাডমিশান হচ্ছ, তোমাদের যদি 12-এ 60% থাকে, 60%, তাহলে তোমরা একটা স্কলারশিপ আছে স্বামী বিবেকানন্দ, ঠিক আছে, বা ঐক্যশ্রী, যারা মুসলিম আছো তাদের জন্য ঐক্যশ্রী, যারা হিন্দু রিলিজিয়ান্স থেকে আছো তাদের জন্য স্বামী বিবেকানন্দ। তো তোমরা যদি সেটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু 18,000 টাকা একবারে পেয়ে যাবে পার ইয়ার, ঠিক আছে। পার ইয়ার কখন পাবে? প্রত্যেক ইয়ারে তোমাকে কিন্তু এই 60%টা রাখতে হবে, ঠিক আছে।
বিএসসির ক্ষেত্রেও আমি বলি, বিএসসিদের ক্ষেত্রে একটা খুব ভালোই তে তোমরা 60,000 করে পাবে। 60,000 মানে বুঝতে পারছো কত টাকা পাচ্ছ, কিন্তু তার জন্য তোমাকে 60% প্রত্যেক ইয়ারে রাখতে হবে। একটাও সাবজেক্টে কিন্তু সাপ্লি খাবে না, সাপ্লি খেলেই কিন্তু এই স্কলারশিপটা বাদ হয়ে যাবে। এক বছর যদি তুমি এই স্কলারশিপটা বাদ হয়ে যায়, তার পরের বছর থেকে আর কিন্তু এই স্কলারশিপটা পাবে না। এবছর তো তোমরা পেয়ে যাবে যদি তোমার 60% থাকে 12-এ, তাহলে এই বছর তো পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও আরও প্রাইভেট স্কলারশিপগুলো আছে, সেগুলোও অ্যাপ্লাই করবে। তো তোমরা যদি প্রাইভেট স্কলারশিপের ব্যাপারে যদি জানতে চাও তো আমাকে বলবে, সেটার ব্যাপারেও আমি বলে দেবো, ঠিক আছে। প্রাইভেট স্কলারশিপের ব্যাপারে তোমরা যদি জানতে চাও, ওটা দেখো যাদের একটু ভালো নাম্বার আছে বা এসসি ওবিসি মানে কাস্ট ক্যাটাগরি থেকে আছো, তোমরা যদি প্রাইভেটে অ্যাপ্লাই করতে চাও স্কলারশিপ, তার জন্য কোনো কিন্তু পে করতে হবে না, মানে পে করতে হয় না, একদম ফ্রি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কলারশিপ হয় এবং যে ব্যাংক এগুলোর স্কলারশিপ হয়, সেগুলোতে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা যদি প্রাইভেট কলেজের স্কলারশিপের ব্যাপারে জানতে চাও কীভাবে অ্যাপ্লাই করবে, কোন কোন স্কলারশিপ আছে, তার ব্যাপারেও আমি বলে দেবো, ঠিক আছে। তো তোমরা দেখতে পেলে জিএনএমরা কত পাচ্ছ 18,000, আর বিএসসিরা কত 60,000। প্রত্যেক বছরই পেতে থাকবে, 4 বছরই পেতে থাকবে যদি তোমার 60%টা থাকে, ঠিক আছে। তো তোমাদের কাছে এই যে ইনফরমেশনগুলো আজকে শেয়ার করলাম, কেমন লাগলো, ঠিক আছে। এবং যে তোমার বন্ধুবান্ধবগুলো নার্সিং করতে যাচ্ছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটাকে একবার আগে দেখে নিতে বলবে, ঠিক আছে। যে একটা এই ভিডিওটাকে অবশ্যই দেখে নিতে বলবে, ফিউচারে ওদের স্কোপ কী তার ব্যাপারে আমি তোমাদের ডিটেলসে বলে দিলাম। তাহলে দেখো পরিশেষে এটাই বলি যে দেখো GNM, ANM, BSc এর মধ্যে সবথেকে ভালো কোনটা? আমার মতে যদি তো সবথেকে ভালো হয়, সবথেকে ভালো হলো যারা বিএসসি করছো তারা, তারপরে আছে GNM, ঠিক আছে, সরি GNM, তারপরে আছে ANM। এবার দেখো তোমরা হয়তো ভাবছো যারা আর্টস থেকে পড়েছো তারা অবশ্যই GNM করবে, আর যারা সায়েন্স থেকে করেছো অবশ্যই তোমরা যদি বিএসসি পেয়ে যাও তো বিএসসি করবে, ঠিক আছে। আর GNM করবে যারা আর্টস থেকে পেয়েছো, গভর্নমেন্টে যারা পেয়েছো ওগুলো GNM করবে, কিন্তু কেউ প্রাইভেট থেকে ANM করতে যাবে না, ঠিক আছে, প্রাইভেটে ANM করতে যাবে না। এবার দেখো প্রাইভেট কলেজে তোমরা যদি ফিজ স্ট্রাকচার ব্যাপারে জানতে চাও এবং ভালো কলেজগুলি জানতে চাও প্রাইভেটের মধ্যে, তাহলে আমাকে বলবে, আমি তোমাদের একদম ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো কেমন লাগলো তোমাদের এই ইনফরমেটিভটা ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। ওকে, thank you, ভালো থাকো।